আমাদের শান্তিপূর্ণ র্যালিটা, এই যে সার্জেন ভাই, হ্যাঁ সার্জেন ভাই তৎপর আছেন, কোনো সমস্যা নাই। কিন্তু জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে এই যে রাজশাহী শহর জুড়ে যে ব্যাপক নাশকতা, তারপরে হামলা, তারপরে যে খুন, নির্যাতনের শিকার হয়েছিল, এই ব্যাপক মামলায় রাজশাহী বোয়ালিয়া থানা, মতিয়ার থানা, রাজপাড়া থানায় যে মামলাগুলি হয়েছে, অনেক আসামি প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ তাদের ধরছে না, এরকম অভিযোগ ব্যাপক। পুলিশ যদি তাদেরকে না ধরে, পুলিশের বিরুদ্ধে শীঘ্রই র্যালি র্যালি নিয়ে আমরা রাস্তায় নামবো।
শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে, বিডিআর যে গণহত্যা হয়েছে, আপনারা জানেন সর্বশেষ চব্বিশের যে গণহত্যা হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, অবশ্যই বর্তমান সরকারকে দ্রুত তার বিচার, মানবাধিকার বিচার, মানবাধিকার ট্রাইব্যুনাল গঠন করে বিচারের আওতায় আনতে হবে। যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, যে বাহিনীগুলো এই গণহত্যায় সহযোগী ছিল, অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।
আমাদের একটাই দাবি, গুম ব্যক্তিদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক এবং গুম যারা করছে, যারা বিচার বহির্ভূত গুম এবং হত্যার সাথে জড়িত, তাদের বিচারের আওতায় আনা হোক।
চাই যে মানবাধিকার নিশ্চিত লক্ষ্যে সংবিধান এবং বৈশ্বিকভাবে মানুষ হিসেবে যে অধিকারগুলোকে আমাদেরকে দেয়া হয়েছে এবং মানুষ হিসেবে একটা মানুষ যে অধিকারগুলো ভোগ করবে, এইটা রাষ্ট্র এবং সরকারকে নিশ্চিত করতে হবে। এক সরকার চলে গিয়েছে, এখন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আমাদের এই দেশ শাসন করছে, কিন্তু কোন অবস্থাতেই আমরা আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, নির্যাতনের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আমরা আর দেখতে চাই না। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, এই নতুন বাংলাদেশ থেকে শুরু হোক আমাদের মানবাধিকার নিশ্চিত লক্ষ্যে আমাদের সরকার, আমাদের রাষ্ট্র সবসময় আমাদেরকে সহযোগিতা করবে।
সরকার পতনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। কর্তৃত্ববাদী হাসিনা সরকার দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জনগণকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করে জোর করে ক্ষমতায় থাকার জন্য দেশ দেশে ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটায় এবং নাগরিক ও রাজনৈতিক অধিকারগুলো কেড়ে নিয়ে দমন পীড়নের পথ বেছে নেয়। গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নির্যাতনের ঘটনা ব্যাপক রূপ নেয়।